اللهم آمين. والحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أول الأولين، يا آخر الآخرين، رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও মালিক, গভীর রজনী হয়ে গেছে আল্লাহ। সারা বাংলা ব্যাপী কম বেশি আমরা যারা আলোচক আছি, জীবনের কত ঝুঁকি নিয়া মাওলা গো, দিন প্রচারের জন্য আমরা বেরিয়ে পড়ি। আল্লাহ, মেহেরবানি করে সকল আলোচকদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও গো মালিক। ও আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, মনে পড়ে গেল মার বাবার কথা। যেইটুকুন আমরা আলোচনা করলাম, শুনলাম, আল্লাহ সকলকে আমল করার মতো তৌফিক দান করো। যেই দোয়াগুলো করলাম, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়া, অসংখ্য নেকিতে বানায়া দিয়া, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। সেখান থেকে যতগুলি মুমিন মুমিনাত আজ পর্যন্ত অন্ধকার কবরে আছে, আল্লাহ, কারো হয়তো সন্তান নাই, কারো স্ত্রী নাই, কারো স্বামী নাই, কারো মা বাবা নাই, যার যেইটা নাই সেই বোঝে না থাকার কত ব্যথা। সন্তানের লাশ বাবার কাঁধের উপর কত ভারী। আল্লাহ, সন্তান যখন নাকি বেড়াতে আসে, বাড়িতে যখন চাকরি থেকে আসে, মার মনটা যেন আনন্দ হয়ে যায়। কি খাই না খাই রে, কত এটিমে রান্না করে রেখে দিয়ে সামনে নিয়ে সন্তানকে দেখে আর সন্তানকে কত আদর করে খাইয়ে দেয়। যখন নাকি বিদায় হয়ে যায় বাড়ি থেকে, যখন চলে যায় চাকরির উদ্দেশ্যে, তখন কেউ না দেখলে মা দেখে। আর বিদায়ের সময় চোখের পানিটা মা নিজের শাড়ির আঁচল দিয়ে সন্তানের চোখের পানি মুছে দেয় আর বলে, বাবা গো, দিন সময় ভালো না, তুমি একটু দেখে শোনা থাকিও। আল্লাহ, মেয়েটা যখন নাকি মার বাড়িতে আসে, একা একা যখন পায় ঘরের মধ্যে একজন আরেকজনকে গলা ধরিয়ে কান্দে আর মা বলে, মা গো, পরের বাড়িতে কেমন আছো মা জানি না। ওই মেয়েটা তার মনে বলে, মা ভালো আছি। ও আল্লাহ, মেয়েটা যখন নাকি বাড়িতে আসে, যদি দেখে মার মুখ যেন শুকনা শুকনা হয়ে গেছে, আল্লাহ, ভাবির কাছে গিয়া বসিয়া এই কথা ও কথা বলে মিলটা নিয়ে বলতেছে, ভাবি গো, আমার মা যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত হয়তো এখানে আসবো, মা মরে গেলে আর আসবো না ভাবি। আমার মার মুখটা কেমন যেন শুকনা হয়ে গেছে, ছোট হয়ে গেছে। ভাবি, তোমার কাছে অনুরোধ করে বলে, তুমি আমার বোনের মতো। ও ভাবি, যতদিন পর্যন্ত বাবা আছে তুমি দেখিও। আল্লাহ, জানি না কার মা বাবা চলে গেছে গো মালিক। একটা মানুষ যখন বিদায় হয়ে যায়, বাচ্চা যখন ছোট্ট থাকে মরে গেলে অনেক সময় হাউমাউ করে কান্দে আর কয়, ও দুনিয়ার মানুষ, মা যখন গোসল করতো এমন করে না, আমি যদি কাঁদতাম মা গোসলখানা থেকে ধরে এসে আমাকে নিত, কিন্তু আজকে কি হলো, মা কেন আমাকে খুলে নেই না রে? ও দুনিয়ার মানুষ, আমার মার আজকে কি হয়ে গেল? যখন নাকি কবরের দিকে নিয়ে যায়, জানাজা করার পর এই লাশটা মনে মনে বলে, আরে আমার কেউ নাই, চারজন মনে আমার বন্ধু। কবরের মধ্যে যখন নামায় দেয়, মনে করে তিনজন আমার সঙ্গে থাকবে। তিনজন যখন উঠে আসে বাবা, মাটিটা চাপা দিয়ে দাফন করে দিয়ে চলে আসে, ডাইনে বামে তাকায় দেখে কেউ নাই রে।
ও আমার ভাইরা, মায়েরা, বোনেরা, দুনিয়াতে যে কয়দিন থাকবো ইসলাম অনুযায়ী যেন চলতে পারি, আল্লাহর হুকুম যেন মানতে পারি। আল্লাহ সকলকে আমাদেরকে দিনদার মুত্তাকিন বানায়া কবরে নিও। আল্লাহ সকল হাজীদেরকে তুমি কবুল করো, আমাদেরকে হজ করার মতো তৌফিক দান করো। আল্লাহ এই মাহফিলের যারা আয়োজন করেছেন যুবক ভাইয়েরা, এই এলাকার যতগুলো মানুষ আল্লাহ যারা নাকি সহযোগিতা করেছেন, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, কথা দিয়া, শক্তি দিয়া, টাকা দিয়া, আল্লাহ যারা কিয়ামত পর্যন্ত এরকম করতেই থাকবেন, কবুল করে নিও। মানুষ মারা গেলে তার নাম নেওয়ার মতো কেউ থাকে না, কিন্তু ওয়াজ মাহফিল মাদ্রাসা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত দোয়া চলতে থাকবে। আল্লাহ মক্তব বানানোর জন্য নিয়ত করেছে, জায়গা ঠিক আছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আজকে ওরা টাকা দান করলো, কবুল করে নাও আল্লাহ। ও মালিক, এলাকার মধ্যে রহমতের শান্তি দিয়ে ভরপুর করে দাও। আমাদের দেশটাকে ইসলামী দেশ হিসেবে কবুল করো, জোরে করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা শহীদ হয়ে গেছে শহীদদেরকে তুমি উচ্চ মাকাম দান করো আল্লাহ। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জান্নাতের উচ্চ মাকাম দান করো গো মালিক। কোরআনের পাখিগুলা বিদায় হয়ে গেছে, আল্লাহ সকল আলেম ওলামাদেরকে কবুল করে নাও। ও আল্লাহ, আসর থেকে নিয়ে যারা এখানে আলোচনা করেছেন, বিশেষ করে ভাই তৃতীয় বক্তা থেকে নিয়ে তার আগেও যারা আলোচনা করেছেন, আল্লাহ আমার আব্দুল্লাহ ভাই, আল্লাহ দ্বিতীয় মেহমান হাবিবুল্লাহ মেজবা সাহেব, আল্লাহ আমরা যারা সারা বাংলা ব্যাপী আলোচনা করি, মেহেরবানি করে আমাদের সুস্থতা দান করে আমাদের জীবনটা সুস্থ রেখে আল্লাহ তুমি ইসলাম প্রচার করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের আশপাশে সকলকে কবুল করে নাও, যুবকদেরকে কবুল করে নাও আল্লাহ। ও আল্লাহ ভলেন্টিয়ার ভাইরা, ডেকোরেশন যারা করেছেন সকলকেই কবুল করে নাও, আমার মা বোনদেরকে কবুল করে নাও আল্লাহ। শেষ দরখাস্ত করি, আমাদের পরিবারের সকলকে দিনদার মুত্তাকিন বানাও, মা বাবাদের কবর তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। শেষ দরখাস্ত করে যখন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাব, সকলকে কালেমা পড়তে পড়তে মরণ দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।